হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরাও খুবই ভালো আছি। দেখো তো আগের ছোট ছোট মুরগির বাচ্চার ভিডিও যেহেতু দেওয়া আছে শর্ট ভিডিও, তাও তোমরা ভাববে যে কেন দিচ্ছি। দেখো কত কষ্ট করে এই মুরগির বাচ্চাগুলো দেখো কতগুলো ছিল, তো কুকুরে ধরে, বিড়ালে খায়, ফের আবার অসুখ বিসুখ হয় কাকে নিয়ে যায়, চিল চিল বা হচ্ছে কি ওই বাঘ পাচ বা কি একটা পাখি বাজ পাখি বলে আমাদের এখানে, ওই বাচ্চা ধরে খেয়ে নেয়। দেখো ধরে সব খেয়ে কত কষ্ট করে অতগুলো ছানা থেকে এই কটা ছানা এসছে। আবার এর মধ্যে কতগুলো বিড়ালেও খেয়ে নেবে, কুকুরেও খাবে, খেয়ে খেয়েও যদি ওই ধীরে ধীরে বড় হয় বাচ্চাগুলো, তার উপরে যদি অসুখ বিসুখে মারা যায় তাহলে কতটা খারাপ লাগে দেখো। তো এই দেখো আস্তে আস্তে আমাদের তো নেই, আমার কাকাদের কাকার মেয়েদের বা ছোটো কাকিমাদের অনেক মুরগি আছে। তো দেখো মরে গিয়েছে। আর দেখো এখান দিয়ে মানে বৃষ্টি বুড়ে গেছিলো, সব মাছ উঠছে, মাছ ধরছে সব খালের মাছ। ওই যে দেখো খালে সব বুড়ে গেছে, আর কত লোক দেখো। তারপর দেখো আমাদের কলের পান যেটা বুড়ে গেছিলো অনেকটা একটু কমেছে, তো তাও কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, যেহেতু বাসন কোসন মাজা, কাপড় চোপড় কাচা, আর রাস্তাটা দেখো কাদা কাদা। দেখো কতগুলো জামা কাপড় ধুয়ে নিয়ে আসলাম। যেহেতু একদিন পুরো সারাদিনই কাপড় চোপড় কাচতে পারিনি, সেই সব মামামেদের তো দুটো মামামেদের তো কাচতেই হয়, আমাদের না কাচলে ধুলেও তাও একদিন ম্যানেজ করে নেওয়া যায়। তো ছোটো বাচ্চাদের থাকলে তো করতেই হবে, কিছু করার নেই। কলপাড়ের অবস্থা দেখো কি, মানে কি বলবো, মানে কোনো রকমভাবে কলপাড়ে কাজ সারা হচ্ছে। আর তারপর দেখো জামা কাপড়গুলো কেচে নিয়ে এসে সব ছাদে মেলছি। আকাশটাও ভারী মেঘ করে আছে, জানি না আজকে শুকাবে কিনা, বলতে পারছি না কিছু। তো তাও দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে দিচ্ছি। মামামকে স্কুলে দিয়ে এসেছি, স্নান করে ওদেরকে খাইয়ে ছোটো মামামকে যেহেতু নিয়ে যেতে হয় অনেকটা টাইম লেগে যায়, যেহেতু দুটো মামামকে রেডি করে তারপরে স্কুলে দিয়ে আসতে হয়। এ দিয়ে এসে স্নান করে নিয়েছিলাম, সেই সব জামা কাপড় কাচা ধোয়া জামা কাপড় সব একসাথে মেলে দিচ্ছি। এখনও রান্না বসাতে পারিনি, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় মানে এগারোটা দশ পনেরো হয়ে গেছে। দেখো কী করবো, একা হাতে যেহেতু সব সব সবটা সামলাতে হয়, একটু তো কষ্ট হয়ে যায়, কিছু করার নেই। আর ধরার মতনও কেউ নেই। যদি বলে যে মায়ের বাড়ি থাকো, তো তাও কিসের কষ্ট, তাও মায়েরও তো হাজারো কাজ থাকে, দেখেছো আমার থেকে বিশাল মায়ের কাজ। মায়েদের এখন ধান জমি রোয়া হচ্ছে, ওই জন্য বোনকে এনে রেখেছে, আর বোন রান্না টান্না করে। আবার বোনেরও দুটো বাচ্চা আছে, মানে দুটোই মেয়ে আমার মতন।
বড় বড় মেয়েটা চার পাঁচ বছর হচ্ছে, আর ছোটো মেয়েটা আমার মেয়ের থেকে আড়াই মাসের বড়। তো তারও বাচ্চা সামলাতে হয়। ফের আবার মায়ের সংসারে গরু আছে, ছাগল আছে, মুরগি নেই, হাঁস আছে, এগুলো খেয়াল রাখতে হয়। মা যেহেতু জমির দিকে ছোটাছুটি করছে, তো সে ধরার কেউ নেই। তারপর দেখো এই যে, আর আমার মাম্মাম, ছোটো মাম্মাম কারোর কাছে থাকতে চায় না, ওর পাপা আর আমার কাছে আর আমার বাবার কাছে থাকতে ভালোবাসে, নাহলে দিদির কাছেও থাকে, কিন্তু বাড়ির ফ্যামিলি আর অন্য কারোর কাছে থাকতে ভালোবাসে না, মানে যায় না। তারপর দেখো মামামকে স্কুল দিয়ে আসার সময় ডিম নিয়ে এসেছিলাম, আর এখানে বেসন নিয়ে এসেছিলাম, মানে ডিমের তরকারি করবো আর বেসনের বেসন নিয়ে এসেছিলাম, বড়া টড়া যা কিছু করবো। তো কী করবো, দিন আনা দিন খাটা, সংসারে টানাটানির মধ্যে দিয়ে চালাতে হয়, কিছু করার নেই। যেহেতু স্বামীর ইনকাম কম, তার উপরে তোমরা জানো আমরা প্রচুর টাকা লোন আছে, ওই জন্য করে একটু মেনটেন করে চলতে, বাচ্চাদের ঠিকঠাক মতন ভালো মন্দ খেতেও দিতে পারি না। তো কী করব, কপাল খারাপ হলে সব কিছু হয়। আজ দেখো সব কিছু থাকা সত্ত্বেও আজ আমি আমার স্বামী সন্তানদের নিয়ে বাবার বাড়ি আছি, কিছু করার নেই, পরিস্থিতির চাপে সব কিছু মেনটেন করে নিতে হবে। তো এই মানুষটাকে সবসময় যে আমার যে বর সবসময় আমাকে সাপোর্ট করে গেছে, আর সারা জীবন এইভাবে মানে করবে আশা করি। বিয়ের এত বছর পরেও যেকালে আমার হাত ছাড়েনি, এখনও শক্ত করে ধরে আছে। তো আশা করি যে কতটা দিন বাঁচবো ওর হাতে শক্ত করে হাত দিয়ে চলবো। তারপর দেখো মিঠু রান্না বসিয়েছি, এদিকে মিঠু এসে ডাকাডাকি করছে, খাওয়া দিলাম চলে গেল। তারপর দেখো অনেকক্ষণ পরে আবার ভাত বেড়েতে আবার এসে দেখো মিঠু ডাকাডাকি করছে, দেখবে। দেখো মামামের জন্য ডিম সিদ্ধ নিয়েছি, আর এই যে আমি অল্প একটু বড়া তুলে নিয়েছি, ভেজে নিয়েছি, কারণ এখন ভাজিনি, ঠান্ডা হয়ে যাবে। তো ও তো রাত্রে খাবে, মামা স্কুলে গেছে, শুধু আমার জন্য। এই যে তরকারি করেছিলাম, ডিমটা ভেজে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করেছি। তো কালারটা দেখো খুবই সুন্দর এসছে। তো আর এই যে মামামের ডিমটা খুবই গরম, তো খোসা ছাড়িয়ে আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে দেখো মিঠুরা এসছে, ডাকাডাকি করছে, তো ওদেরকে খেতে দেবো, যেহেতু আজকে নিমকিটা বেড়ে গেছে সকালে, তো বিস্কুট দিতে হচ্ছে, ভাত তো খায় না। ওই দেখো ওই গেটের উপরে বসে আছে দুজনা, ডাকাডাকি করছে। তারপর দেখো মানে বিকেলবেলা আর পরে আর কোনো এ করতে পারি না, যে সেদিনকে বৃষ্টি হয়েছে, ঝড়েতে ওই পাখি বাসা ভেঙে ওই বাচ্চাটা পড়ে গেছে। তো আমাদের এক ভাই হয় ছোট, ও ধরেছে বাচ্চাটাকে, এই দেখো নিয়ে রেখেছে। তো ভালোভাবে ঠিকঠাক মতন উঠতে পারছে না, মানে অনেকটা উঁচু থেকে পড়েছে তো সেই জন্যে। তো দেখো মানে ভয় পেয়ে আছে, আর মামুন দেখো ধরতে যাচ্ছে, যেহেতু ভয় করে না, আমাদের ঘরে যেহেতু দুটো মিঠু আসে দেখেছো সবসময়।
প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিলো, তারপরে ভয়টা ভেঙে গেছে। তো দেখো কি সুন্দর কিউট, মানে কষ্ট হচ্ছে ওর মা বাবাকে ছেড়ে ও এইভাবে রয়েছে, কিছু করার নেই, দুর্যোগের ফলে ছেড়ে দিয়েছে, তাও ওর মা বাবা নিতে আসছে না, মানে কোথা দিয়ে এসছে তাও জানে না। যেহেতু হালকা হালকা উঠতে পারে, লাফা লাফিয়ে আসতে পারে, তো ওই জন্য করে দেখো হালকাভাবে উড়ে গেল, দেখেছো? ও ও হালকা হালকা উঠছে। আর দেখো ওর পাপা চলে এসছে, পুরো ভিজে গেঞ্জিটা, মানে যেহেতু দেখছো ভিজে ভিজে রাস্তা, আর বৃষ্টি হলো, আর বৃষ্টি ভিজে ভিজে এই যে মানুষটা কত কষ্টের কাজ করে, তো কী করবে, কপালে যদি সুখ না থাকে কিছু করার নেই। তারপর দেখো এই খেলনা খাবারগুলো আগের দিনকে এনেছিলো, ফের আজকে নিয়ে আসলো। ওর মধ্যে যে ছোটো ছোটো জেট করে ডিম থাকে, তো ওই নিয়ে আসে। আর খেলনাগুলো পাওয়ার আশায় মামামরা ওই খাবার নিয়ে আসতে বলে যে দেখো মামামের জন্য দুটো নিয়েছে আর ছোটো মামামের জন্য দুটো নিয়েছে। এই দেখো ও কালকে ওইরকম একটা বল এনে দিয়েছিলো পিঙ্ক কালার আর কি বেশ একটা সবুজ কালার, আজকে এনেছে হলুদ। আর এই দেখো দুজনের দুটো খেলনা, ওর দুটো খেলনা নিয়ে এসছে। তো ওর মধ্যে খাবার আছে। দেখো এত কষ্টের কাজ করেও দেখো বাচ্চাদের মানে কতটাই কেয়ার করে, যেহেতু ও আমি ছাড়া ধরো কেয়ারটাই কে করবে বলো, ছোটোই থেকে সবার কাছে অবহেলিত লাঞ্ছনা খেয়ে খেয়ে রয়েছে। তো ওই জন্য পাপা ওকে, ওর পাপা তো ছোটো মেয়েটাকে আরও বেশি ভালোবাসে, বড়টাকেও ভালোবাসে, তাও ছোটোটা যেন আরও পাপা যেন চোখের মণি। তো দেখো যে বাচ্চার জন্যে মানে ফ্যামিলি থেকে দূরে এসেও সেই বাচ্চার প্রতি কত ভালোবাসা। তো তারপর দেখো ওদেরকে বিকেলবেলা ফল কেটে নিলাম, আর কিছু বলতে পারলাম না, যেহেতু সোশ্যাল মিডিয়াতে মানে বলবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো আস্তে আস্তে। একটু আমি মানে ব্লগটা ঠিকঠাকভাবে শ্যুট করতে পারি না, ভিডিও দিতে পারি না, তো ঠিকঠাকভাবে শ্যুট করে নিই, তারপরে হচ্ছে গিয়ে সব কথাই বলবো, আমার জীবনের কাহিনী সবই বলবো। মানে বিয়ে থেকে আজও পর্যন্ত ওই মানুষটা যে আমার জন্য এতটা কষ্ট, এতটা সুখ সবই ত্যাগ করেছে শুধু আমার আমার জন্যে। দেখো চা করে নিয়েছি হালকা, তো আর মুড়ি নিয়েছি, খেয়ে নেবো। মাম্মামের শরীরটা খুব একটা ভালো নেই বলে হয়তো ঘুমিয়ে পড়েছে সন্ধেবেলা। ও কিন্তু সচরাচর এই সময় ঘুমোয় না, পড়তে বসে। তো পাপার সঙ্গে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। আর ছোটো মেয়েটা দুষ্টুমি করছে, এই যে এত দুরন্ত তুমি, মানে মাথা খারাপ করে দেয়। তারপর দেখো পাপা চলে এসছে। সন্ধ্যাবেলায় যে বেসনের ওই যে পকোড়া করে নিয়েছি পেঁয়াজ দিয়ে ভেজে, পেঁয়াজি টাইপের, আর দুপুরের তরকারি তো দেখলে ডিমের তরকারি আছে, আর কালকে কিছু ডাল ছিল ওইটা গরম করে নেবো, ওকে দিয়ে দেবো, খেয়ে নেবে। যেহেতু ডাল একটু পছন্দ করে বেশি, আমি তো খাবো না, ওই ওকে দিয়ে দেবো, গরম করতে বসেছি। তো চলো আমরা ভাতটা বয়ে ঘরে নিয়ে যাই, মানে ঘরে নিয়ে যাই। তারপর দেখো ও কিছু সদাই এনেছিলো, খুবই বেড়ে গেছিলো। নিমকি তো সকালবেলা শুনলে বেড়ে গেছে, মুড়ি এনেছে আর আলু আলু নিয়ে এসছে আর চা পাতা নিয়ে এসছে। মামাম ফোন নেওয়ার জন্য খুবই বিরক্ত করছে, টানাটানি করছে, কার্টুন দেখবে, তো ওই জন্য করে দেখো কোনো রকম ভিডিওটা শ্যুট করলাম। আজকে আর কোনো শ্যুট করতে পারিনি। তো আজকে আমার ভিডিওতে এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের মাম্মামদের মন ভরে আশীর্বাদ করো, যাতে ওরা সুস্থ থাকতে পারে সারা জীবন।